নমস্কার বন্ধুরা, ফিরে চলে এসেছি আজকে একটি নতুন ভিডিও নিয়ে। জানুয়ারি মাস মানে কিন্তু এই সময় গোলাপ গাছে খুব সুন্দরভাবে ফ্লাওয়ারিং দেখার সময় এবং এই সময় কিন্তু গোলাপ গাছে আমরা অজস্র পরিমাণে নতুন নতুন ব্রাঞ্চেস কিন্তু দেখতে পাবো যদি আমরা সঠিক পরিমাণে এই গাছকে এখন থেকে পরিচর্যা করতে শুরু করি। তোমরাও যদি চাও তোমাদের যে কোনো গোলাপ গাছ, সেটা দেশি ভ্যারাইটি হোক, হাইব্রিড ভ্যারাইটি হোক, হাজারি ভ্যারাইটি হোক, সমস্ত গোলাপ গাছের ডালের মধ্যে এরকম অসংখ্য হারে নতুন নতুন ব্রাঞ্চেস দেখবে এবং তাতে গাছগুলোতে প্রত্যেকটা সময় এবং মাসের পর মাস ধরে এরকম সুন্দর সুন্দর ফ্লাওয়ারিং দেখবে, তাহলে কিন্তু আজকের ভিডিওটা তোমাদেরকে একদম সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে হবে, কোনো স্কিপ করা যাবে না। এবং যে সকল নতুন দর্শক বন্ধুরা আজ Pika's Gardening প্রথমবার এসেছে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে দেওয়া বেল আইকনটি অলে প্রেস করে নেবে। সঠিকভাবে পরিচর্যা করলে এবং সঠিক সময় গাছকে দেখভাল করলে পরে তার মধ্যে কী রূপ পরিবর্তন আসে তার প্রমাণস্বরূপ আমি তোমাদেরকে এখন এই ক্লিপটা দেখাচ্ছি। এটা কিন্তু আমার একটা হাজারি গোলাপের গাছ, যেটা কিন্তু 15 ইঞ্চির পাত্রের মধ্যে বসানো আছে এবং এই গাছটাকে কিন্তু আমি সেভাবে এখন পর্যন্ত পরিচর্যা করিনি, কিন্তু যে গাছটাকে পরিচর্যা করেছি সে কিন্তু এখন এই রূপ নিজেকে বিস্তার করতে পেরেছে এবং নিজেকে কিন্তু এমনভাবে সাজিয়ে তুলেছে যেখানে কিন্তু আগামী মাসগুলোতে আমি এই গাছে হাজারো ফুল দেখতে পাবো। অলরেডি কিন্তু এই গাছের মধ্যে দেখতে পাচ্ছ ফুলের কুড়ি আসা কিন্তু শুরু হয়ে গেছে এবং আমরা জানি হাজারি গোলাপের গাছে সবসময় কিন্তু মাল্টিপল ব্রাঞ্চেসে কিন্তু ফুল আসে। এই যে দেখতে পাচ্ছ মাল্টিপল ফুল আসতে শুরু করেছে। তো এটা কিন্তু আমার যত্ন করার পর আমি এই রূপ দেখতে পাচ্ছি এখন গাছের, এবং ওই গাছটাতে কিন্তু আমি কোনো রকমের পরিচর্যা এখনও করিনি। তাই প্রমাণস্বরূপ আমি দেখালাম যে পরিচর্যা না করলে তোমরা এরকম কন্ডিশন দেখতে পাবে, পরিচর্যা করলে এরকম কন্ডিশন দেখতে পাবে। এই জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ মাসে তোমরাও যদি চাও তোমাদের গোলাপ গাছগুলোতে অসংখ্য পরিমাণে ফুল আসুক, প্রত্যেকটা ব্রাঞ্চেসের নতুন নতুন ডাল এবং ফুলে ভর্তি হয়ে উঠুক, তাহলে প্রথম পরিচর্যা তোমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে গাছকে সফট প্রুন করা। এই সফট প্রুন করার মানে হচ্ছে যে দেখো গাছের মধ্যে কিন্তু অজস্র ফুল আছে এবং তার সঙ্গে কিন্তু প্রত্যেকটা যেগুলো আমি প্রুন করেছি তার থেকে কিন্তু নতুন নতুন ডাল বেরোনো শুরু হয়ে গেছে। এবার সফট প্রুন আমরা কখন করব, কিভাবে করব? আমরা কখনো দেখতে পাবো যে কিছু কিছু গোলাপ গাছের ডাল কিন্তু এইভাবে শুকিয়ে যায়। তো এই জায়গাগুলো থেকে যদি একে আমরা সফট প্রুন করে দিই তাহলে কিন্তু এই জায়গা থেকে আবার নতুন ব্রাঞ্চেস বেরোনোর চান্সেস বেড়ে যাবে। সেকেন্ডলি আমরা দেখতে পাই ভালো ভালো ফুল কিন্তু গাছের মধ্যে আসে, কিন্তু কিছুদিন পর কিন্তু ফুলের পাপড়িগুলো ঝরে যায় এবং এই ডালটা কিন্তু থেকে যায়। তো এই ডালটাকে যদি এরকম জায়গা থেকে আমরা যদি প্রুন করে দিই তাহলে এখান থেকে কিন্তু আবার মাল্টিপল ব্রাঞ্চেস বেরোনোর চান্সেস থাকবে। তো গাছকে বুশি করতে হতে গেলে এবং ভালো ফ্লাওয়ার পেতে হতে গেলে এই সফট প্রুনিং কিন্তু আমাদেরকে গোলাপ গাছের মধ্যে এভরি টাইম মান্থের প্রত্যেকটা সময় কিন্তু করে যেতে হবে। যদি গোলাপ গাছের গ্রোথ ভালো রাখতে হয় এবং সেই গাছে আমরা সব সময় কিন্তু নতুন নতুন যদি এভাবে শুটস দেখতে চাই তাহলে আমাদেরকে দ্বিতীয় পরিচর্যা যেটা করতে হবে সেটা হচ্ছে এই সাত পাতার ডালকে আইডেন্টিফাই করা। দেখতে পাচ্ছ এই সাত পাতার ডাল কিন্তু সবসময় কিন্তু গ্রাফটিংয়ের নিচের পোর্শন থেকে বেরোয়। এটা কিন্তু আমার ফুল গ্রাফটেড এরিয়া এবং দেখতে পাবে এর নিচ থেকে কিন্তু এই ডালের উৎপত্তি ঘটে। তো আমরা বুঝবো কিভাবে যে এটা সাত পাতার ডাল বা পাঁচ পাতার ডাল? দেখো যেগুলো পাঁচ পাতার ডাল আছে সে কিন্তু সর্বত্র দেখতে পাচ্ছ লম্বাটে পাতা হয় না, গোল আকারের পাতা হয় গোলাপ গাছের যেগুলো পাঁচ পাতার ডাল হয়।
এবং সাত পাতারগুলো দেখবে পাতার আকারগুলো একটু লম্বাটে টাইপের হয়, দেখতে পাচ্ছ লম্বাটে টাইপের, এবং দেখেই মনে হচ্ছে কিন্তু দেখো দুটো পাতার মধ্যে কিন্তু ডিফারেন্সটা বোঝাচ্ছে তোমাদেরকে। দেখো এই পাতাটাকে দেখো এবং এই পাতার শেপটাকে দেখো, দুটো কিন্তু সম্পূর্ণভাবে আলাদা। তো এই সাত পাতার ডাল যখন প্রথম গ্রো হয় তখন কিন্তু এর মধ্যে সম্পূর্ণভাবে তোমরা সাত পাতা দেখতে পাবে না, দেখবে পাঁচ পাতা হয়ে আছে, কখনো কখনো নিচে কিন্তু দুটো পাতা দেখতে পাবে। তাই এই ডাল যখন বেরোবে তখন কিন্তু আমাদেরকে অবশ্যই এই ডালগুলোকে তুলে ফেলতে হবে, না হলে হবে কি প্রত্যেকটা গোলাপ গাছ কিন্তু আমাদের বিভিন্ন হাইব্রিড বা দেশি জাতের গোলাপের সঙ্গে কিন্তু পলিনেশন ঘটিয়ে বা সেখানে গ্রাফটেড করে কিন্তু তৈরি করা হয়। তো যখনই আমরা এই ডালগুলোকে বাড়তে দেবো, এই ডাল কিন্তু সম্পূর্ণভাবে একটা দেশি গোলাপে পরিণত হয়ে যাবে এবং আমাদের গাছকে কিন্তু সম্পূর্ণভাবে মেনে ফেলবে এবং কখনোই কিন্তু গাছের মধ্যে আমরা এইভাবে ফ্লাওয়ারিং দেখতে পাবো না। তাই অবশ্যই যখনই এই ডাল তোমরা দেখতে পাবে যে গাছের মধ্যে গ্রাফটিংয়ের নিচের পোর্শন থেকে বেরোতে শুরু করেছে, আমাদেরকে কিন্তু এই ডালকে সঙ্গে সঙ্গে তুলে ফেলতে হবে। তোমরা যদি চাও যে গাছের মধ্যে গ্রোথ খুব ভালো থাকবে, গাছ প্রচণ্ড পরিমাণে এই টাইপের বুশি হবে, দেখতে পাচ্ছ আমার প্রত্যেকটা জায়গা থেকে কিন্তু নতুন নতুন ব্রাঞ্চেস বেরোতে শুরু করেছে এবং তার সঙ্গে দেখতে পাচ্ছ দেখো কুড়িও বেরোতে শুরু করেছে এবং বিগ সাইজের কিন্তু কুড়ি আসতে শুরু করেছে গাছগুলোতে। তো এই টাইপের যদি বুশি শেপ যদি গাছের মধ্যে আনতে চাও তাহলে তোমাদেরকে তৃতীয় পরিচর্যা যেটা করতে হবে সেটা হচ্ছে ডাইরেক্ট সানলাইট। অলরেডি কিন্তু আমার এখানে কিন্তু পুরো আকাশ এখন কিন্তু মেঘলা হয়ে আছে, যেহেতু এখানকার ওয়েদার ফোরকাস্টিং একটু আবহাওয়া পরিবর্তন হয়েছে। তো সেহেতু তোমরা ছাদ বাগানের এমন অংশে গোলাপ গাছগুলোকে রাখবে যেখানে এই গাছগুলো অন্তত দিনের 4 থেকে 5 ঘন্টা ডাইরেক্ট সানলাইট যাতে আমাদের এই গোলাপ গাছগুলোতে পড়ে তার গ্রোথের জন্য এবং তার ভালো বৃদ্ধির জন্য। এটা কিন্তু আমাদেরকে অবশ্যই মাথায় রাখতে হবে। চতুর্থ পরিচর্যাটা কিন্তু আমাদের কাছে ভীষণভাবে গুরুত্বপূর্ণ, কারণ হচ্ছে আমরা চতুর্থ পরিচর্যায় কথা বলবো গাছের ওয়াটারিং করা। গোলাপ গাছের ওয়াটারিংয়ের উপর নির্ভর করে কিন্তু তার গাছের স্বাস্থ্য এবং সেই গাছের বৃদ্ধি কতখানি সহায়ক হবে সেই ওয়াটারিং করাতে। তো ওয়াটারিং আমরা তখনই করব যখন এই গাছের মাটির এবং টপ লেয়ারের সয়েলটা শুকিয়ে পড়বে। ওভার ওয়াটারিং কখনোই আমরা গোলাপ গাছে করব না। যদি অতিরিক্ত পরিমাণে গাছের মাটির মধ্যে জল দাঁড়িয়ে থাকে তাহলে কিন্তু এই গাছকে তোমরা কখনোই এইভাবে বুশি দেখতে পারবে না, কারণ এই গাছটা পুরোপুরি ছেয়ে যাবে কিন্তু তার ব্যাকটেরিয়াল এবং ফাঙ্গাল ডিজিজের কারণে। জল যখন গোড়ার মাটির মধ্যে আটকে থাকবে তখন কিন্তু গোলাপ গাছকে তোমরা কখনোই বাঁচাতে পারবে না ফাঙ্গাল ডিজিজের হাত থেকে। তো অবশ্যই যখন এর মাটি শুকোবে তখনই কিন্তু জল প্রয়োগ করবে। দেখতে পাচ্ছ আমার ওয়েদার খারাপ হওয়ার জন্য কিন্তু টবের মাটি হালকা হালকা ভিজে আছে। তো আমি কিন্তু এখন কোনো প্রকারেই কিন্তু এই গাছকে জল প্রয়োগ করব না। জল প্রয়োগ তখনই করব যখন এই গাছের টপ লেয়ারের সয়েল শুকিয়ে পড়বে, তখন এই গাছকে আমি প্রপারভাবে ওয়াটারিং করব। এবার যে পরিচর্যাটা নিয়ে কথা বলবো সেটা কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ। আমরা অনেক সময় করি কি, এই যে শুকনো ফুলের পাপড়িগুলো হয় সেগুলো কিন্তু ঝরে পড়ে গেলে সেগুলো আমরা টবে দেওয়ার চেষ্টা করি, কিন্তু এগুলো দেওয়ার কিন্তু একটা নিয়ম আছে। দেখো কেন নিয়ম আছে, আমি কিন্তু এই শুকনো যে ফুলের পাপড়িগুলো আছে এগুলোকে কিন্তু ভেজা ভেজা বা স্যাঁতসেঁতে ওয়েদারের মধ্যে আমি মাটির মধ্যে ডিকম্পোজ হওয়ার জন্য দিতে চেয়েছিলাম, কিন্তু দেখো তার সঙ্গেই কিন্তু গাছের মাটির মধ্যে কিন্তু ফাঙ্গাস হওয়ার শুরু হয়ে গেছে।
তো কখনোই এই যে শুকনো ফুলের পাপড়িগুলো আছে এগুলোকে স্যাঁতস্যাঁতা ওয়েদারে কখনোই টবের মাটির মধ্যে ফেলবে না, তাতে কিন্তু ফাঙ্গাস লাগার চান্সেস থাকবে, গাছের শিকড়ের বৃদ্ধি ব্যাহত হতে পারে বা গাছ পুরোপুরিভাবে মারা যেতে পারে। সবসময় এগুলোকে টবের মাটির মধ্যে প্রোভাইড করার চেষ্টা করবে যখন ওয়েদার একদম পুরো ফাঁকা থাকছে, পরিষ্কার থাকছে, সূর্যের আলো খুব ভালোভাবে গাছে পড়ছে, তখনই কিন্তু এই গোলাপের শুকনো পাপড়িগুলো তোমরা অ্যাজ এ কম্পোস্ট খাবার হিসেবে টবের মাটির মধ্যে দিতে পারো। এবার কথা বলে নেব আমরা 6 নম্বর পরিচর্যা নিয়ে। সেটা কি, আমাদের এই যে টবের মাটি আছে, এই টবের মাটির মধ্যে কিন্তু আমাদের গোলাপ গাছটা প্রতিস্থাপন করা আছে। তো এই গাছের সূক্ষ্ম শেকড়গুলো যেগুলো হয়, যারা প্রধানত গাছের খাবারটাকে গ্রহণ করতে সক্ষম, সে শেকড়ের ভালো বৃদ্ধি যদি আমাদেরকে ঘটাতে হয়, আমাদেরকে কিন্তু সপ্তাহে একবার করে সমস্ত টবের মাটি, যেগুলো গোলাপ আমরা করে রেখেছি, যারা মাটিতে বেসিক্যালি গোলাপ করছি আমরা, তাদের জন্যই কিন্তু এই পরিচর্যাটা, যে অবশ্যই টবের মাটিটাকে কিন্তু সপ্তাহে একবার করে খুঁচিয়ে নেবে। তাতে হবে কি, মাটি যে দলা বেঁধে থাকে সেটা পুরোপুরিভাবে নষ্ট হয়ে যাবে এবং এই মাটির মধ্যে কিন্তু ভালোভাবে কিন্তু শেকড়ের আদান প্রদান মানে অক্সিজেন সঞ্চালন খুব ভালোভাবে হতে পারলে পরে তাহলে কিন্তু আমাদের সেই গাছের সূক্ষ্ম শেকড়গুলো কিন্তু গ্রো করতে শুরু করবে এবং গাছেও কিন্তু একটা ভালো বৃদ্ধি আসতে শুরু করবে। তো অবশ্যই সপ্তাহে একদিন করে কিন্তু আমরা এরকম টবের মাটিটাকে কিন্তু খুঁচিয়ে নেব। এই সময় কিন্তু গোলাপ গাছের কিন্তু মারাত্মক বৃদ্ধির সময়। আর এইভাবে যখন তোমরা দেখতে পাবে যে গাছের মধ্যে প্রচুর ব্রাঞ্চেস আসতে শুরু করেছে এবং ব্রাঞ্চেস আসা মানেই কিন্তু সেই গাছের মধ্যে কিন্তু ফুল আসা। তো অবশ্যই এই সময়টাতে দাঁড়িয়ে আমাদেরকে কিন্তু গাছের মধ্যে একটা হেভি ফিডিং খাবার দিতে হবে, যাতে গাছ প্রপারলি নিউট্রিশন নিয়ে এই প্রত্যেকটা ব্রাঞ্চেসের মধ্যে ফুল আনতে পারে। তো আমরা এখন সর্বশেষে জেনে নেব যে আমি এখন এই সময় আমার সমস্ত গোলাপ গাছগুলোতে কোন স্পেসিফিক খাবারগুলো প্রয়োগ করব। তো দেখতে পাচ্ছ তোমরা এখানে আমি কিন্তু এখন এই জানুয়ারি মাসে দাঁড়িয়ে এই মিক্স খাবারটা কিন্তু টবের সমস্ত গোলাপ গাছগুলোতে প্রয়োগ করব। আমি কিন্তু অনেক ভিডিওতে কিন্তু এই মিক্স খাবার নিয়ে কথা বলেছি এবং এই মিক্স খাবার কিন্তু ভীষণভাবে সক্ষম গাছের মধ্যে ডবল ট্রিপল হারে ফ্লাওয়ারিং ঘটাতে বা ফ্লাওয়ার নিয়ে আসার জন্য। তো প্রথম খাবার আমি কি নিয়েছি দেখতে পাচ্ছ এখানে সর্ষের খোলের ডাস্ট। এটাকে তোমরা সর্ষের যে চটি খোল বাজারে পাওয়া যায় সেটাকে তোমরা নিয়ে এসে মিক্সির মধ্যে গুঁড়ো করে নিতে পারো। সেকেন্ড আমি নিয়ে নিয়েছি এখানে হাড় গুঁড়ো। এখানে তৃতীয়তে আমি নিয়ে নিয়েছি ডিএপি। এখানে আমি নিয়ে নিয়েছি চতুর্থ হিসাবে নিয়ে নিয়েছি আমি লাল পটাশ। পঞ্চম যে খাবারটা আমি নিয়ে নিয়েছি এখানে হচ্ছে সুপার ফসফেট। তার সঙ্গে আমি এখানে নিয়ে নিয়েছি কিন্তু আমাদের এপসাম সল্ট, যাকে আমরা ম্যাগনেসিয়াম সালফেট বলে থাকি। এবং সর্বশেষ খাবার যেটা আমি নিয়েছি সেটা কিন্তু আমাদের সিউইড গ্র্যানিউলস। তো 1 2 3 4 5 6 7 8, এই 8টে খাবারকে একসাথে মিক্স করে এই মিক্স খাবার তোমরা মান্থলি একবার করে কিন্তু যে সময় গোলাপ গাছের হেভি ফ্লাওয়ারিং আসার টাইম সেই সময় কিন্তু প্রয়োগ করতে পারো। তোমাদের কাছে যদি 8 থেকে 10টা পাত্রের মধ্যে যদি গোলাপ গাছ প্রতিস্থাপন করা থাকে, সে 8 থেকে 10টা পাত্রের খাবারের জন্য তোমরা কি করবে, এই যে 8টে খাবার তোমাদেরকে এতক্ষণ ধরে দেখালাম, এই খাবারগুলো জাস্ট 2 চামচ করে, এখানে দেখতে পাচ্ছ আমি সব খাবারগুলোকে কিন্তু মিক্স করে নিচ্ছি। তো এই খাবারটাকে মিক্স করার জন্য প্রত্যেকটা খাবার জাস্ট 2 চামচ, তার বেশি কখনোই না। 2 চামচ করে নিলে পরে যে পরিমাণ খাবারটা তোমাদের কাছে তৈরি হবে এটা কিন্তু 8 থেকে 10টা টবে প্রোভাইড করানোর জন্য কিন্তু যথেষ্ট। তো কিভাবে এই খাবারটাকে প্রয়োগ করব, কখন প্রয়োগ করা উচিত, এই খাবার প্রয়োগ করলে কি কি বেনিফিটস বা অপকারিতাগুলো আছে, সমস্ত চলো এখন এক এক করে জেনে নিই। এখানে কিন্তু আমার গোলাপ গাছগুলো বিভিন্ন ধরনের টবের মধ্যে রয়েছে। প্রথম যে গোলাপ গাছগুলো তোমরা দেখতে পাচ্ছ এগুলো কিন্তু 15 ইঞ্চির পাত্রের মধ্যে রয়েছে এবং ওপাশে যে হাজারি গোলাপটা আছে সেটা কিন্তু আমার 8 ইঞ্চির পাত্রের মধ্যে রয়েছে। তো এই 15 ইঞ্চির পাত্রের ক্ষেত্রে আমরা যে খাবারটাকে প্রয়োগ করব সেটা হচ্ছে 2 চামচ। তো দেখতে পাচ্ছ ছোট টিস্পুনের আমি 1 টিস্পুন কিন্তু খাবারটাকে নিয়ে নিয়েছি এবং অবশ্যই এই খাবারটাকে কিন্তু টবের ধার বরাবর দেবে, কখনোই গাছের গোড়ার মধ্যে প্রয়োগ করবে না, যেহেতু এখানে অর্গানিক এবং রাসায়নিক দুটোই কিন্তু মিক্স আছে। তো দেখতে পাচ্ছ এখানে 1 চামচ দিলাম এবং এই যে আরেক চামচ খাবার আমি কিন্তু এখন দিয়ে দিলাম। এইভাবে 2 চামচ 15 ইঞ্চি টবের ক্ষেত্রে এবং এই যে 8 ইঞ্চির পাত্র আছে এই 8 ইঞ্চির পাত্রের ক্ষেত্রে কিন্তু আমরা 1 চা চামচ প্রয়োগ করব, তার বেশি কখনোই প্রয়োগ করব না। তো এটাই কিন্তু এই খাবারটাকে প্রয়োগ করার নিয়ম। আমরা কিন্তু এই যে মিক্স খাবারটা আমরা তৈরি করেছি এই মিক্স খাবারটাকে কিন্তু আমরা প্রত্যেক মাসে মানে অন্তত 20 থেকে 25 দিন লাগে এই খাবারটা ভালোভাবে ডিকম্পোজ হতে মাটির সঙ্গে। তো মাটির সঙ্গে ডিকম্পোজ হওয়ার জন্য 20 থেকে 25 দিনে এই খাবারটা একবার করে আমরা 1 চা চামচ প্রয়োগ করব 8 ইঞ্চির পাত্রের ক্ষেত্রে এবং 10 থেকে 15 ইঞ্চি 20 ইঞ্চির পাত্রের ক্ষেত্রে আমরা 2 চামচ করে মাসে বা 20 থেকে 25 দিনে একবার করে ব্যবহার করব। শীতকালে কিন্তু আমরা বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি ফ্লাওয়ার এক্সিবিশন প্রোগ্রাম, সেখানে কিন্তু বিশেষত যারা rose plant নিয়ে আসতেছে সেই রোজ প্ল্যান্টগুলোকে দেখে কিন্তু আমরা হতবাক হয়ে যাচ্ছি যে কিভাবে গাছে এত ফুল ধরছে এবং তার সঙ্গে গাছের মধ্যে এত উজ্জ্বলতা ভাব কিভাবে রাখছে, কারণ সেই গাছের বিভিন্ন পাতাগুলো মনে হয় যে হীরের মতো চকচক করছে। তো এইভাবে যদি তোমাদেরকেও যদি পাতাগুলোকে সতেজ এবং সবুজে ভরা রাখতে হয় তাহলে যেটা তোমরা করতে পারো এই সময় দাঁড়িয়ে অবশিষ্ট অংশ হিসেবে, সেটা হচ্ছে এরকম স্পেয়ারের মধ্যে 1 লিটার জল নেবে, তার মধ্যে হাফ চা চামচ, 1 লিটার জলের জন্য হাফ চা চামচের বেশি পরিমাণ কখনোই নেবে না। সেটা কি? সেটা হচ্ছে ইউরিয়া। 1 লিটার জলের মধ্যে হাফ চা চামচ তোমরা ইউরিয়া মিশিয়ে সেই জলটা যে মিশ্রণটা তৈরি হলো আমাদেরকে ফলিয়ার স্প্রে করতে হবে অন্তত সপ্তাহে একবার করে। তো সপ্তাহে একবার করে এভাবে যদি আমরা গাছেদের মধ্যে ফলিয়ার স্প্রে করতে পারি ইউরিয়া মেশানো জল বা গোলানো জল, তাহলে কিন্তু গাছ কিন্তু বাড়তি নাইট্রোজেন পাবে এবং তার সঙ্গে কিন্তু পাতার মধ্যে প্রচুর পরিমাণে সতেজ এবং উজ্জ্বলতা ভাব আসবে। এবং এই পন্থা কিন্তু অনেকেই মেনে চলে এবং নিজেদের গাছে কিন্তু অ্যাপ্লাইও করে থাকে। তো বন্ধুরা, এটি ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে এবং এতক্ষণ ধরে ধৈর্য দিয়ে ভিডিওটাকে দেখার জন্য তোমাদেরকে অশেষ ধন্যবাদ। এভাবে আমাদের ভিডিওগুলো দেখতে থাকো, এভাবে Pika's Gardening কে নিজেদের ভালোবাসা দিতে থাকো। দেখাবে পরবর্তী ভিডিওতে এরকম আরও নানান ইনফরমেশন নিয়ে, এরকম আরও নানান গুরুত্বপূর্ণ টিপস এবং ট্রিক্সের উপর আলোচনা নিয়ে। কিন্তু ততক্ষণের জন্য আমার প্রত্যেকটা দর্শক বন্ধুকে আমি এখানেই জানাচ্ছি আজকের মতো নমস্কার।